তোর কোনো কথাই আমি শুনবো না। ওসব শিক্ষিত চালাক মেয়ে ছেলে দিয়ে ঘর সংসার হয় না। তাই ঠিক করেছি তোর জন্য একটা অল্প শিক্ষিত বোকাশোকা বউই খুঁজে আনবো আমি।
তোমার যা মন চায় তাই করো। ভেবেছিলাম এক সুন্দরী আর বুদ্ধিমতী মেয়ে আমার বউ হবে। তোমার যন্ত্রণায় আমার এই ইচ্ছাটাও পূরণ হবে না। আমি আর কিছু বলবো না তোমাকে, নয়তো পরে দেখা যাবে তোমার যন্ত্রণায় আমরা আর সুখে থাকতে পারছি না।
এই তো লক্ষ্মী ছেলে আমার, এতক্ষণে মায়ের কথা বুঝতে পেরেছিস। আমার মনের মতো একটা মেয়ে পছন্দ করে রেখেছি তোর জন্য। কদিন পরই তোদের বিয়ে দিয়ে দিব। রবির সাথে তার মার পছন্দ করা মেয়ের বিয়ে হয়ে গেল কয়েকদিনের মাঝেই। নতুন বউ তাদের জন্য পায়েস রেঁধে আনলো।
এই নিন মা, আপনার পায়েস অনেক পছন্দ বলে খুব শখ করে রেঁধেছি। আপনি একটু খেয়ে বলুন কেমন হয়েছে।
তুমি এত ভালোবেসে রেঁধেছ যেহেতু ভালোই হবে।
থু, ভালো নাকি ছাই, একটুখানি খেয়ে মনে হলো বিষ খেয়েছি।
ওভাবে বলছো কেন? আমি যে অনেক ভালো রাঁধি সেটা সবাই জানে।
তুমি যে কত ভালো রাঁধো তা তো দেখতেই পাচ্ছি।
আসলেই তো বৌমা, পায়েসের তো দেখছি লবণ দিয়ে ভরা।
কি বলছেন মা এসব? আমি একটু খেয়ে দেখি তো। ও মা, তাই তো দেখছি। এত বড় ভুল আমার দ্বারা কিভাবে সম্ভব হলো? আমাকে ক্ষমা করে দিন মা। লবণ আর চিনির কৌটাটা পাশ।
ভুল তো মানুষেরই হয়।
আপনারা অনেক দয়ালু মা, আমি কথা দিচ্ছি এরপর আপনাদেরকে খুব মজার পায়েস রেঁধে খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে।
শোনো, আমি আজ কাজের জন্য সারাদিন বাইরে থাকবো। তুমি মায়ের সব কথা শুনবে, মা যা যা বলবে তাই করবে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি একদম অক্ষরে অক্ষরে মায়ের সব কথা পালন করব।
বৌমা, রবি কি চলে গেছে?
জি মা, ও কিছুক্ষণ আগেই বের হয়ে গেছে।
শোনো বৌমা, আমি তোমাদের জন্য নতুন একটা কাঁথা সেলাই করতে বসেছি। কাঁথাটা সেলাই করা শেষে আমি একটু ঘুমোবো। তুমি ততক্ষণে ঘরের সব কাজ সামলাতে পারবে না?
জি মা, পারবো। আপনি শুধু বলুন কি কি করতে হবে।
আচ্ছা শোনো তবে, একটা বুড়ো লোক এসে তার টাকা চাইলে এই টাকাটা তাকে দিয়ে দেবে। এই নাও, টাকাটা রাখো।
আচ্ছা মা, আর কি কাজ?
টিভিটার গায়ে অনেকটা ধুলো পড়েছে, টিভিটা ভালোভাবে পরিষ্কার করো। আমাদের জন্য রাতের রান্নাবান্না শেষ করে মুরগিগুলোকেও খাইয়ে দিও। বাইরে কাপড় নেড়ে রাখা আছে, ওগুলো সব ঘরে নিয়ে এসো। আর ঘরটাও ভালোভাবে মুছে দিও।
জি মা, আপনি নিশ্চিন্তে আপনার ঘরে গিয়ে মনোযোগ দিয়ে আপনার কাজ করুন। আমি ততক্ষণে ঝটপট সব কাজ শেষ করে ফেলছি।
আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে ডাক দিও।
কোনো সমস্যা হবে না মা, সামান্য এটুক কাজ আমি একাই সামলাতে পারবো।
তাহলে তো ভালোই হলো, আমি চিন্তামুক্ত হলাম।
আমি আমার কাজ শুরু করে দিই। প্রথমে টিভিটা পরিষ্কার করি।
কিন্তু টিভিটা তো বেশ ভালোই ময়লা হয়েছে, এত মোছার পরও দাগ যাচ্ছে না। বুঝেছি, সাবান পানি দিয়ে ধোয়া ছাড়াই দাগ সহজে উঠবে না। যাই, টিভিটা বাইরে নিয়ে গিয়ে ধুয়ে দেই।
মা, আমাকে কিছু দিয়ে সাহায্য করবে?
কিসের সাহায্য? দেখছেন না আমি কাজ করছি?
তুমি আমাকে কটা টাকা দিয়ে সাহায্য করলে আমার খুব উপকার হতো।
টাকা? তার মানে আপনি সেই বুড়ো লোক যার কথা মা বলছিল। আপনি আপনার টাকা নিতে এসেছেন বুঝি? একটু অপেক্ষা করুন, আমি এখনই আপনার টাকা আনছি।
ঠিক আছে। মেয়েটা আমার কিসের টাকার কথা বললো কিছুই বুঝলাম না।
এই নিন আপনার টাকা।
এত টাকা? এত টাকা দিতে হবে না আমাকে, সামান্য কিছু টাকা হলেই চলবে আমার।
আরে রাখুন তো, ভদ্রতা দেখাতে গিয়ে আপনার টাকা আপনি নেবেন না। মা আপনাকে দিতে বলেছে এই টাকা।
সৃষ্টিকর্তা তোমার মা আর তোমাদের ভালো করুক। আমি চলি, এই টাকা দিয়ে অনেকদিন ভিক্ষা না করেই চলতে পারবো।
টিভিটা ধুয়ে উঠোনে শুকোতে দিয়েছি, বুড়ো লোকটাকেও তার টাকা দিয়ে দিয়েছি। এখন শুধু দুটো কাজ বাকি আছে। যাই, রাতের রান্না বসিয়ে দেই।
রবির বউ রাতের রান্না বান্না শেষ করে যেই তার ঘরে ফিরতে গেল, তখনই তার মাথায় একটা চিন্তা আসলো।
মা তো বলেছিল রাতের রান্না শেষ করে মুরগিগুলোকে খেতে দিতে। তার মানে এমন তো নয় যে মা আমাকে মুরগির জন্য এসব রাঁধতে বলেছে। কিন্তু তাহলে আমরা কি খাবো রাতে?
বৌমা, সব কাজ ঠিকঠাক মতো হচ্ছে তো? তোমার কোনো কিছু জানার না থাকলে আমি এখন ঘুমোবো।
না থাক, এখন আর মাকে কিছু বলে মায়ের ঘুমের ব্যাঘাত তাহলে রাতের জন্য রাধা সব ভাত তরকারি মুরগিকে দিয়ে আসি।
ঠিক আছে। আমি তাহলে রবির বউ রাতের সব খাবার মুরগিকে দিয়ে আসার পর সাবান পানি দিয়ে ঘর মোছা শেষ করে উঠোনে একটু বসল।
কি ব্যাপার, ঘরের সব কাজকর্ম কেমন চলছে? ভেবেছিলাম আমার কাজ শেষ করতে করতে রাত হবে, কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেল, বাড়ি চলে এলাম।
খুব ভালো করেছো। এই দেখো, টিভিটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, তাই আমি ধুয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। এখন একদম ঝকঝকে নতুনের মতো লাগছে না?
এ কি কাণ্ড করেছো তুমি? টিভি ধুয়ে দিয়েছো?
হ্যাঁ, খুব ভালো কাজ করেছি না?
আমার মাথা ঘুরছে, আমি একটু ঘরের ভিতর গিয়ে বসবো এখন।
আহ,
কি হলো, তুমি ওভাবে উল্টো হয়ে পড়ে গেলে কেন?
ঘরের মেঝে তো পিচ্ছিল হয়ে গেল কিভাবে? কি দিয়ে ঘর মুছেছো তুমি?
কেন, সাবান পানি দিয়ে।
আমাদেরকে মারার আর কোনো উপায় খুঁজে পেলে না তুমি?
ছি ছি, ওভাবে বলছো কেন? আমি তোমাদেরকে কেন মারতে চাইবো?
রবির গলার আওয়াজ শুনলাম বোধহয়। রবি, তুই এসেছিস? ওভাবে চিৎকার দিলি কেন?
মা, তুমি সাবধানে এসো, নয়তো আমার মতো তুমিও পিছলে পড়বে।
কেন পিছলে পড়বো কেন? ওমা, মেঝের এই অবস্থা কেন?
তোমার গুণধর বৌমা সাবান পানি দিয়ে ঘর মুছেছে, তাই সাথে টিভিটাও ধুয়ে দিয়েছে।
টিভিও ধুয়ে দিয়েছে? থাক, প্রথম প্রথম ঘরের কাজ করছে তাই হয়তো মনের ভুলে ওসব করে ফেলেছে। বৌমা, তুমি রবিকে খেতে দাও, বাইরে থেকে এসেছে, খিদে পেয়েছে।
কিন্তু মা, আমি তো আপনার কথা মতো রাতের জন্য সব রাঁধা খাবার মুরগিকে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম রবি হয়তো আমাদের জন্য খাবার আনবে।
কিন্তু আমি কখন মুরগিকে আমাদের জন্য রাঁধা খাবার দিতে বললাম বৌমা?
কেন, আপনিই তো বললেন রাতের খাবার রাঁধা শেষে মুরগিকে খেতে দিও।
ওটা তো আমি বলেছিলাম রান্না বান্না শেষে মুরগিগুলোকে আলাদা করে খেতে দিও, আমাদের জন্য রাঁধা খাবারই তো আর দিয়ে দিতে বলিনি।
সেটা আমি কিভাবে বুঝবো মা? সরাসরি বললেই পারতেন। আপনি যা করতে বলেছেন আমি তাই করেছি, আমাকে দোষ দিয়ে তো আর লাভ নেই।
শুনেছ ওর কথা? এখন তোমার একটু হুঁশ হলো? চালাক মেয়ে দিয়ে নাকি সংসার হয় না, এখন বোকা মেয়ে দিয়ে খুব ভালো সংসার হচ্ছে বুঝি।
আমি দেখছি তো বিষয়টা, তুই মাথা ঠান্ডা কর।
কিভাবে মাথা ঠান্ডা করব? কাজকর্ম সেরে আসার পর বাড়ি এসে দেখি আমাদের টিভির এই অবস্থা। ঘরে ঢুকতে না ঢুকতে একটা আছাড় খেলাম। এখন আবার শুনছি ঘরে নাকি খাবারও নেই। আমার যে এখন কি পরিমাণে মেজাজ গরম হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
দুঃখিত, আমার আসতে একটু দেরি হয়ে গেল। রবির মা, আমার পাওনা টাকাটা?
বৌমা, তাকে তার পাওনা টাকাটা বুঝিয়ে দাও।
ইনি আবার কে? অনেকক্ষণ আগে তো আরেক লোক তার পাওনা টাকা নিয়ে চলে গেছে।
আমার পাওনা টাকা আবার কোন লোক নিয়ে চলে গেল?
কোন লোককে টাকা দিয়েছো তুমি বৌমা?
কেন মা, আপনি তো বলেছিলেন বয়স্ক এক লোক আমার কাছে এসে টাকা চাইলে আমি যেন তাকে টাকাটা দিয়ে দিই। সেই দুপুরবেলায় ছেঁড়া জামা পরা এক ভদ্রলোক আমার কাছে সাহায্য চাইছিল।
তারপর তুমি কি করলে?
আমি তাকে জিজ্ঞেস করলাম কেমন সাহায্য, তখন সে বলল কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করলে নাকি তার ভালো হতো। তখনই আমার মায়ের বলা কথা মনে পড়লো, আর সাথে সাথে তার হাতে মায়ের দেওয়া টাকাগুলো তুলে দিলাম।
হায় হায়, আমার এতগুলো টাকা!
আরে বোকা, ওটা নিশ্চয় রাস্তায় কোনো ভিখারি ছিল যার হাতে তুমি সব টাকা তুলে দিয়েছো। মা, দেখো তোমার বেকুব বোমার কাণ্ড, একদিনে কতগুলো অকাজ করে বসে আছে।
মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। এমন ভুল আর কখনো করব না আমি, এবারই শেষ।
কটা দিন সময় দিন, আপনার সব টাকা ফেরত দেবো আমি।
আচ্ছা বৌমা, তুমি
ভেতরে যাও, আমি
জি আচ্ছা।
না বুঝে তোর অনেক বড় ক্ষতি করে ফেললাম কি আমি? বৌমার সাথে মানিয়ে নিতে কি তোর খুব কষ্ট হচ্ছে? তুই কি এই কয়দিনেই হাঁপিয়ে গেছিস?
না মা, তেমন কিছু না। এ কি মা, কি হলো তোমার? তুমি মাটিতে পড়ে গেলে কেন?
আমার মাথাটা হঠাৎ চক্কর দিয়েছে। ও তেমন কিছু না, তুই আমাকে কবিরাজের কাছে নিয়ে চল, সব ঠিক।
এ কি, আপনার প্রেশার তো একদম লো হয়ে গিয়েছে। দ্রুত মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে।
আপনার মা একদম সুস্থ আছে, তাকে।
সাহেব, ধন্যবাদ।
মা, তুমি ভালো আছো?
আছি তো ভালোই, কিন্তু আমার বোকা অল্প শিক্ষিত বৌমা মেশিন ব্যবহার করে আমাকে ডাক্তারের কাছে নিয়ে আসবে সেটা আমি ভাবতেও পারিনি।
মা, আমরা আপনার কাছ থেকে একটা সত্য।
মা, আমি আর ও একজন আরেকজনকে আগে থেকেই চিনি, কিন্তু তুমি ওকে আমার বউ হিসাবে মেনে নিবে না বলে আমরাই নাটক করেছি। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মা।
যাক বাবা, বাঁচলাম। যেসব নাটক ছিল, নয়তো এক প্রাণে বাঁচালি।
তার মানে তুমি আমাদেরকে মেনে নিয়েছো মা?
কেন মানব না? আজ বৌমা না থাকলে তো আমি মরেই যেতাম। আমার ভুল জেদের কারণে তোদের এসব নাটক করতে হয়েছে। তোরা আমাকে ক্ষমা করে দে।
মা হয়ে আপনি আমাদের কাছে ক্ষমা চাইবেন না, আর নাটক নয়। আপনি সুস্থ হয়ে উঠলে এবার আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো।